জয় জয় শ্রী রাধে শ্যাম। সকল ভক্ত এবং সাধুগুরু বৈষ্ণবের চরণে শত শত কোটি কোটি প্রণাম নিয়ে আজকে আমরা <coughs> মোক্ষদা একাদশীর দিন পরিক্রমা শুরু করছি। তো চলো, আর আজ হচ্ছে গীতা জয়ন্তী। তো এই দিনে ভাগবত পাঠ শোনা আর বৃন্দাবন ধাম দর্শন করা অনেক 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 দুর্লভ। তো আমরা দর্শন করে নিচ্ছি। প্রথমে মদনমোহন মন্দিরে দর্শন করে নিলাম। তো চলো এখন পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। আর প্রত্যেকটা একাদশী বিশেষ, তো প্রত্যেকটা একাদশীর দিন তো বিশেষ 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 দুর্লভ দর্শন করা বৃন্দাবন ধাম। তাছাড়া প্রত্যেকটা দিনই দুর্লভ দর্শন। তো চলো আমরা পরিক্রমা করতে থাকি। আর আমার চ্যানেলে যারা নতুন ভক্ত এসেছে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর চলো দেখতে পাচ্ছ আমরা কথা বলতে বলতে পরিক্রমা করতে করতে চলে এসেছি ললিতা কুণ্ডু। তো দর্শন করে নিলাম ললিতা কুণ্ডু। আর এখানে আছে আমাদের লাড্ডু গোপাল, তো দর্শন করে নিলাম, দেখতে পাচ্ছ। আর এখানে আমাদের এক বাবাজি লাড্ডু গোপাল নিয়ে আছে। তো আমরা পরিক্রমা করতে করতে এগিয়ে যাব। চলো পরিক্রমা করতে করতে রাধারানীর কাছে পৌঁছে যাব। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. তো সর্দি সর্দি লেগে গেছে, কাশি হয়ে গেছে। তো আপনাদের প্রতিদিন দর্শন করাচ্ছি, যাই হোক দর্শন তো করাতে হবে আর নিজেও দর্শন করতে হবে। তো রাধারানীর কৃপায় দর্শন করাতে পারছি। তো আমরা এখন রাধা বিনোদ মন্দিরে চলে আসি দর্শন করতে। দেখতে পাচ্ছ কত সুন্দর দর্শন। জয় রাধে শ্যাম রাধে শ্যাম। তো রাধা গোবিন্দের চরণে প্রণাম করে নিলাম আর পরিক্রমা পথে এগিয়ে আসছি। আর এখানে তো কারেন্ট চলে গেল, তো লাড্ডু গোপাল এখানে অন্ধকার, তবু কী হলো আমরা দর্শন তো করবোই। তো দর্শন করলাম, আমার লাড্ডু গোপালকে একটু দুলিয়ে দিলাম। তো চলো আগে যাই। তো এখনও ভালো করে অন্ধকার হয়নি, এখন একটু আলো আলো ভাব আছে। তো আমরা পরিক্রমা করছি। তো চলো Hare Krishna Hare Krishna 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 Hare Hare. এখানে আছে আমার বৃন্দা মহারানী, জয় বৃন্দা মহারানী জয়। হরে রাম হরে রাম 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 হরে হরে, Hare Krishna Hare Krishna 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 Hare Hare. তো আমরা হরির নাম নিতে নিতে আর পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের রাধা ব্রজবিহারী মন্দির দর্শন করতে। তো দেখতে পাচ্ছ আজকে এখানে সিঙ্গার করেছে, খুব সুন্দর দর্শন, খুব সুন্দর লাগছে আমাদের রাজা ব্রজবিহারীকে। জয় রাধা ব্রজবিহারী লাল কি জয়। তো দর্শন করে নিলাম। তো চলো আমরা আবার পরিক্রমা পথে এগিয়ে যাব।
আর ভক্তরা মিত্ররা প্রত্যেকটা দিন এইভাবে আপনারা সাথে থাকবেন আর পরিক্রমা করবেন আর মন থেকে রাধারানীর নাম জপ করতে থাকবেন। কারণ আমাদের স্বয়ং শ্রীকৃষ্ণ যে radharadha নাম জপ করে, আমরা তো তুচ্ছ মানব, আমাদের তো সব সময় তার নাম নেওয়া উচিত আর আমরা সেটা নেব। তো দেখতে পাচ্ছ আমরা চলে আসি আমাদের শ্যামকুণ্ড, আর এখান থেকে গেল আমাদের গৌরাঙ্গ মহাপ্রভুর বাড়িটা। যায় গৌরাঙ্গ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। তো চলো আমরা এগিয়ে যাই। আর এখানে দেখতে পাচ্ছ এটাকে জেনারেটর চলছে, ওইখানে কোনো বিয়ের প্রোগ্রাম আছে, তো তার জন্য সাজানো হয়েছে। তো চলো আমরা পরিক্রমা এগিয়ে যাই। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের শ্রীনাথ মহাপ্রভু দাঁড়িয়ে আছে, তো তার দর্শন করব আর তার কৃপা লাভ করবো। এই দেখতে পাচ্ছ জয় শ্রীনাথ মহাপ্রভুর চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম প্রভু। এইভাবে তুমি সব ভক্তের উপর আশীর্বাদ বানিয়ে বানিয়ে রেখো যেন তারা প্রত্যেকটা দিন এভাবে দর্শন করতে পারে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের গৌরাঙ্গ মহাপ্রভু নিত্যানন্দ মহাপ্রভুর দর্শন করতে, তো তার দর্শন করে নিলাম। আর আমরা আজকে সঙ্গম থেকে যাচ্ছি, তো চলো মাতাজিরা উঠে যাচ্ছে। আর এখানে কারেন্ট নেই, অন্ধকার আছে, তো কারেন্ট না থাকলে একটা অন্যরকম দুর্লভ দর্শন হয়। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধারানী রাধাকুণ্ড, আর এই পাশে আছে আমাদের শ্যামকুণ্ড। আমরা দাঁড়িয়ে আছি সঙ্গমে, আর মিডলে আছে গিরিরাজ। কত সুন্দর লাগছে দেখতে পাচ্ছ। এই হচ্ছে আমাদের শ্যামকুণ্ড, শ্যামসুন্দর, আর এখানে আছে আমাদের রাধারানী, এই দেখতে পাচ্ছ।
Radhe Radhe Radhe
আর আজকে একাদশীর দিন, একাদশী গীতা জয়ন্তীর দিন আমরা যে দুর্লভ দর্শন করছি রাধারানী বিশেষ বিশেষ কৃপায়। আর যেই সব ভক্তের কাছে আজকে প্রথম ভিডিওটা পৌঁছাচ্ছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, আর প্রত্যেক দিন ভিডিও আপলোড করতে করতে আপনার কাছে পৌঁছে যাবে, আর আপনি দর্শন করে নেবেন আর রাধারানী কৃপা লাভ করে নেবেন। আর নিজেও দর্শন করবে আর বন্ধু বান্ধব পরিবারের কাছেও শেয়ার করবে, যেন তারাও দর্শন করতে পারে, রাধারানী কৃপা লাভ করতে পারে। তো এইভাবে প্রত্যেকটা দিন দর্শন করবেন আর রাধারানী কৃপা লাভ করবেন। কারণ রাধারানী যতক্ষণ আমাকে আমার উপর কৃপা বানিয়ে রাখবে যেন প্রত্যেকটা দিন আমি দর্শন করাতে পারি, কারণ রাধারানী কৃপা ছাড়া এখানে কিছুই হয় না। আর এখানে দেখতে পাচ্ছ আরতি শুরু হয়ে গেছে। আমরা প্রত্যেকদিন ওই আরতির ওইখান থেকে দর্শন করাই, আজ আমরা উল্টো সাইড থেকে আমরা দর্শন করাচ্ছি দূরে থেকে, দেখতে পাচ্ছ।
জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে, জয় জয় শ্রী রাধে। তো আমরা দর্শন ওইখান থেকে দর্শন করে আমরা এদিকে উপরে চলে আসলাম, কারণ এখানে আমাদের বজরংবলী দর্শন করব। আর দেখতে পাচ্ছ আমাদের বজরংবলী আরতি হচ্ছে। জয় বজরংবলী, জয় সিয়ারাম। এটা দর্শন করে নিলাম। আর আজকে হচ্ছে একাদশী, গীতা জয়ন্তী, সাথে হচ্ছে সোমবার। তো আজকে ভোলেনাথের দর্শন তো করতেই হবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের ভোলেনাথ। জয় কুণ্ডেশ্বর মহাদেবের জয়, হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ। তুমি তোমার সকল ভক্তের উপর এইভাবেই কৃপা বানিয়ে রেখো, তারা যেন প্রত্যেক দিন তোমার দর্শন করতে পারে, আর সবার উপরে কৃপা বানিয়ে রেখো। তোমার ভোলেনাথের দর্শন করে আমরা চলে আসলাম আমাদের রাধারানীর কাছে এই পাশ থেকে, কারণ আমরা ওই ওই দূরে থেকে দর্শন করাচ্ছিলাম, ওই দূরে থেকে। তখন আমরা এই সাইডে চলে আসছি প্রতিদিনের জায়গায়। তো চলো আমরা আরতি দর্শন করব। Radhe Radhe, দেখতে পাচ্ছি আরতি হচ্ছে, আমরা এই পাশে চলে আসলাম এখন। Radhe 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 Radhe. চলো মিত্র আমরা আরতি দর্শন করি আর একসঙ্গে সবাই মিলে রাধা নাম জপ করি। রাধা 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 রাধা। আর ওই যে দেখতে পাচ্ছ সঙ্গম, আমরা যেখান থেকে দর্শন করে আসলাম ওই সঙ্গমে আরতি শুরু হয়ে গেছে। আর এই দেখতে পাচ্ছ উপরে আছে আমাদের চন্দ্রদেব, জয় চন্দ্রদেবের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। কারণ আর দুদিন পরেই আছে আমাদের পূর্ণিমা। দেখতে পাচ্ছ কত সুন্দর করে আরতি হচ্ছে। আর এই রাধারানীর দুর্লভ দর্শন করতে থাকো আর মন ভরে রাধারানীর নাম জপ করতে থাকো, আর ভালোবেসে মন থেকে বলতে থাকো Radhe Radhe, Radha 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 Radha. আর এই উপর দিয়ে দেখতে পাচ্ছ কত ভক্তরা মানে আনন্দ করতে করতে পরিক্রমা করতেছে। মানে এরা এখানেই বাসিন্দা, এরা প্রত্যেকটা দিন এইভাবে আনন্দ করতে করতে পরিক্রমা করে। তো আপনারা যতক্ষণ না আসতে পারছেন আমার ভিডিওর মাধ্যমে পরিক্রমা সম্পূর্ণ করুন, কারণ আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছি আর ওখানেই পরিক্রমা সম্পূর্ণ করব। আমরা এদিকে দর্শন করে আর পরিক্রমা পথে চলে আসলাম। আর দেখতে পাচ্ছি আজকে কত ভিড়, কারণ আজকে একাদশীর দিন। আর এখানে তো চলো আমরা সামনে এগিয়ে যাব পরিক্রমা পথে। আর আমরা এখন চলে আসলাম আমাদের গোপীনাথ মন্দির দর্শন করতে। তো চলো আমরা দর্শন করব। এই দর্শন করে নিই। জয় রাধা গোপীনাথে জয়, জয় গোপীনাথে জয়, জয় গোপীনাথের জয়। গোপীনাথের চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম। তো প্রণাম করে আমরা এখানে আমাদের দাস গোস্বামীর ভজন কুটি আর সমাধিতে চলে আসলাম দর্শন করতে। তো আমরা দর্শন করে নিই। এই দেখতে পাচ্ছ ওখানে আছে সমাধি আমাদের দাস গোস্বামী, তাদের চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম। ষষ্ঠ গোস্বামীর চরণে শত শত কোটি কোটি ধন্যবাদ প্রণাম দিয়ে আমরা এখন চলে আসলাম রাধা গোবিন্দ মন্দির দর্শন করতে। তো চলো সেই দুর্লভ দর্শন করব। আর দেখতে পাচ্ছ কত বৃদ্ধ হয়ে লাঠি নিয়ে এইভাবে প্রত্যেকটা দিন তারা পরিক্রমা করে। আর আপনারা ঘরে বসে তো অবশ্যই এই ভিডিওর মাধ্যমে পরিক্রমা করতে পারেন প্রত্যেকটা দিন। আর এই দেখতে পাচ্ছ আমরা চলে আসলাম আমাদের রাধা গোবিন্দ দর্শন করতে। দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে আমাদের রাধা গোবিন্দকে। জয় রাধা গোবিন্দ জয়। তো তা দর্শন করে এখন চলো আমরা পরিক্রমা পথে আবার এগিয়ে যাব। আর আমাদের পরিক্রমা আর কিছু দূর বাকি আছে, তারপর আজকের মতো পরিক্রমা সম্পূর্ণ হবে।
জয় জগন্নাথ।
আর এখন আমরা পরিক্রমা করতে করতে চলে আসলাম আমাদের জগন্নাথ দেবের দর্শন করতে। তো চলো দর্শন করব। এই দেখতে পাচ্ছ জয় জগন্নাথ বলরাম সুভদ্রা দেবী চরণে শত শত কোটি কোটি দণ্ডবত প্রণাম সবার জয়। দেখতে পাচ্ছ দর্শন করে নিলাম, তার প্রণাম করে এখন আমরা পরিক্রমা পথে এগিয়ে যাচ্ছি। কারণ আমরা যেখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম ওখানে আমাদের পরিক্রমা সম্পূর্ণ হবে। আর এখানে দেখতে পাচ্ছ ভক্তরা আনন্দ করতে করতে অন্য অনেকটা, এগুলো হলো অন্য ভক্ত, তখন ছিল অন্য ভক্ত। কারণ পরিক্রমা পথে নতুন নতুন ভক্ত আসতেই থাকে আর পরিক্রমা করতেই থাকে।
Radhe Radhe.
তারপর এখান থেকে পরিক্রমা শুরু করেছিলাম, এখানেই সম্পূর্ণ করলাম। আর ভালোবেসে মন থেকে বলবে Radhe Radhe.